সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আজকে অবস্থান করছি পেঁয়াজের পাইকারি হাটে। জানিয়ে দেবো আজকে বাজারে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দর। দর্শক দেখছেন মোটামুটি ভালো কোয়ালিটি পেঁয়াজ। আর কি বাজারের সর্বসেরা পেঁয়াজের মধ্যে এটা একটি। আমরা একটু দাম জানার চেষ্টা করি কাকা থেকে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? আজকে বাজার কেমন দেখতেছেন?
2300, 2400,
আপনি তো সর্বোচ্চ কত বলছে আজকে?
2350।
2350 টাকা। দর্শক দেখলেন 2350 টাকার পেঁয়াজ এটা। তবে সকালে বাজার যেটা গেছিল এটা কিন্তু 2500 টাকা হলে হতে পারতো সকালে বাজারটা। আমরা তার থেকে দেখতে পাচ্ছি এখন একটু বাজারটা ভাটা গেছে। আর কি সকালে বাজারটা এখন একটু বাজারটা কম। হ্যাঁ, দেখতে পাচ্ছি একটা হাইব্রিড এবং তাইপুর দিয়ে একটা মিক্সার আছে মনে হচ্ছে, দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ভালো আছি।
কয় কেজি এখানে?
2300।
এটা তো হাইব্রিড পেঁয়াজ।
হ্যাঁ, 2250।
দাম কেমন বলছে? 2250 টাকা।
হ্যাঁ,
আর দেখুন হাইব্রিড তিন পিস 2250 টাকা সর্বোচ্চ বাজারের দাম বলছে। আমরা এখানে আর একটা দেখি কাকার থেকে, এটা তাহিরপুরি পিস। কাকা এটা কত বলছে আজকে?
2400।
2400 টাকা বলছে। আচ্ছা দর্শক দেখুন 2400 টাকা। দর্শক আসলে পেঁয়াজের কালারের উপর নির্ভর করে না, পেঁয়াজটা কতটা শুকনো তার উপর কিন্তু বাজারটা নির্ভর করে। আমরা দেখছি যে দেখা যাচ্ছে যে পেঁয়াজের একটা পেঁয়াজের কালার একটু ভালো, তারপরে কিন্তু দাম কম, আর একটা পেঁয়াজের কালার একটু খারাপ, তারপরে কিন্তু দামটা বেশি। তবে যে পেঁয়াজগুলো একটু বেশি পাকা সেই পেঁয়াজগুলোর দাম কিন্তু সবসময় বেশি থাকে। আমরা এখানে আরেকটা পেঁয়াজ দেখি, ওটার সেম কোয়ালিটি পেঁয়াজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
কয় বস্তা আনছেন আজকে?
আমি আনি এক বস্তা।
এক বস্তা। দাম কেমন বলছে?
দাম তো কমই কয়।
কমই বলতেছে।
হ্যাঁ,
সবাই বলছে দাম বাড়ছে, আপনারা কম বলতেছেন।
2200 2300 আবার বাড়লে তো হয়।
গধাটা কি বিক্রি করছিলেন?
হ্যাঁ, গত আমি আনি দিলাম না।
গধাটা কি বিক্রি করছিলেন? আজকে সকালে শুনলাম যে 2500 টাকা বাজার গেছে, তার মানে এখন আরো সকাল থেকে বাজার একটু কম কম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, 2500 পালে তো বেশি ভালো বাড়ি।
আচ্ছা, সর্বোচ্চ 2250 বলছে।
হ্যাঁ।
আচ্ছা দর্শক দেখলেন 2250। আর কি এটা কিন্তু সেম কোয়ালিটি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
মন ঘুম না দেখতেছি,
মন মরা।
মনে বলে বাজারটা বাড়ছে না কমছে আজকে?
হ্যাঁ, বা কম।
আজকে কম।
হ্যাঁ
সকালে বাজার একটু বাড়তেছিল, এখন আরো কমে যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, বাজারে একটু আমদানি হচ্ছে আর এখন একটু কম। আচ্ছা, কত বলছে সর্বোচ্চ এটা?
এটা সর্বোচ্চ 2400 করছে।
2400 টাকা। দর্শক দেখলেন 2400 টাকা সর্বোচ্চ বাজার দরে বলছে। আর কি এভারেজ সকালে বাজার দরটা যেটা ছিল আমরা দেখছি সকালে কিন্তু 2500 টাকা বাজার দরে বিক্রি হচ্ছে। আর কি এই হাটে একটা সমস্যা, প্রতিদিনই যখন দেখা যাচ্ছে বেলা গড়ায় তখন কিন্তু বেলা গড়ানোর সাথে সাথে বাজারটা গড়িয়ে যায়। আমরা এরকমই দেখতে পাই প্রতিদিনই। তবে দেখা যাচ্ছে 10 দিনে একদিন বাজারটা সকালের সাথে একটু বেলা গড়ালে বাজারটা বাড়ে, 10 দিনে একদিন, আর বেশিরভাগ কিন্তু 9 দিনই বাজারটা কমে যায়। তবে আমরা আজকেও দেখতে পেলাম যে সকালের সাথে বাজার দরটা এখন একটু কম। সকালে বাজার দরটা কিন্তু 2400 টাকা, 2500 টাকা, ওখানে 2500 টাকা হয়তো বা একটু বেশিও বিক্রি হয়েছে, তবে আমি 2500 টাকা দেখছিলাম, কিন্তু এখন আমরা বাজারটা যেটা দেখছি 2350 টাকা সর্বোচ্চ বাজার দর রয়েছে এভারেজ বাজারটা। তবে লাস্ট যে পেজটা আমরা দেখলাম সেটা কিন্তু কাকা জানালো যে 2400 টাকা দাম বলছে, এরকম বাজার দর রয়েছে। সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর আরেকটি কথা দর্শক, আপনারা জানতে চান যে ভিডিও কোন হাটের ভিডিও, আর দর্শক একটা কথা কি, শুক্রবার এবং সোমবার রেগুলার ভিডিও পাবেন ধুলাউড়ি হাট থেকে, মঙ্গলবারে পাবেন ফরিদপুর হাট থেকে, রোববারে পাবেন হলো আদাইগুলো হাট থেকে, শনিবারে পাবেন বনগ্রাম হাট থেকে, আর বুধবারে পাবেন হলো আদাইগুলো হাট থেকে, বৃহস্পতিবার সাথী হাট থেকে। এবারে 7 দিনে 7টা হাটের ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। এরকম অনেকেই অভিযোগ করেন যে বাসি ভিডিও দেন, অর্থাৎ হলো অন্য দিনের ভিডিও আজকের ভিডিও, আর তারিখ দেখে ভিডিও দেখবেন, তাহলে সঠিক ভিডিও পাবেন। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।